তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্রেকআপ হওয়া প্রেমিক প্রেমিকা, বাড়ি ছেড়ে পালানো স্বামী স্ত্রীকে টেনে আনার এটি নকশা দেব। এই নকশা প্রয়োগে মাত্র সাত দিনের ভিতরে উক্ত ব্যক্তি যেই জায়গায় থাক না কেন আপনার কাছে ছুটে আসবে, আপনার সঙ্গে কন্ট্রাক্ট করবে। তো কী এরকম নকশা, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র সম্পর্কিত চ্যানেল Joy ma kali, আমি আপনাদের সঙ্গে Indrajit mallik। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই নকশা আপনি যদি কোনো গুণিনতান্ত্রিক হয়েও আমার ভিডিও দেখেন, আপনি রুগী দেখেন, আপনি আপনার রুগীকেও এই ক্রিয়া করে দিতে পারবেন। আর আপনি কোনো যদি সাধারণ ব্যক্তি হয়েও দেখেন, যেভাবে আমি বলে দিব আপনি যদি একই নিয়মে প্রয়োগ করতে পারেন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবেই হবে। তো করবেন কি, সর্বপ্রথমে আপনি একটি দশকর্মা দোকান থেকে একটি মোম পেপার কিনে নিয়ে আসবেন, একটা মার্কার পেন নিয়ে আসবেন লাল কালির। এবার শনি অথবা মঙ্গলবার দিন আপনি চান দান সেরে পূর্ব দিকে মুখ করে বসবেন। কুশাসনে বসলে খুবই ভালো হয়, কেননা তন্ত্রশাস্ত্রে যে কোনো ক্রিয়া কুশাসনের উপরেই বেস্ট। এবার বসলেন আপনি পূর্ব দিকে মুখ করে ধূপদীপ জেলে গুরুমন্ত্র অবশ্যই আপনার যদি নেওয়া থাকে জপ করে নেবেন। এবার আমি যতদূর জানি যে তন্ত্রমন্ত্র ক্রিয়া করতে গেলে গুরু দীক্ষা নেওয়া খুবই দরকার। তো গুরুমন্ত্র জপ করবেন, করার পর আপনি এই নকশাটিকে ওই মোম পেপারের উপরে অঙ্কন করবেন ওই মার্কার পেন দ্বারা। উপরে যে লেখাটি আছে ওটা আপনি বাদিক থেকে ডান দিকে লিখবেন, তারপর যতগুলো সংখ্যা আছে ওটাকে আপনাকে বাঁ দিক থেকে লিখে লিখে ডান দিকে এসে শেষ করতে হবে। ভুল বললাম, ডান দিক থেকে লিখে শেষ করে এসে বাঁ দিকে শেষ হবে। আবার আরেকটা লাইন ধরলেন, ডান দিক থেকে লিখতে শুরু করলেন, বাঁ দিকে লিখবেন। সাধারণত আমরা যেই মানে যা কিছু লিখি সেটা বাঁ দিক থেকে লিখে লিখে ডান দিকে যাই, এটা উল্টো হবে। তারপর করবেন কি, যাকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করবেন মাঝখানে নকশার ওই ব্যক্তির নাম লিখবেন। তারপরে যে বেন দিতে হয়, ওই বেন দিয়ে ফলান বেনতে ফলানি, ফলান বেনতে ফলানি ফলানি এরকম থাকে না, ওই বেন দিয়ে তারপর আপনি যদি কোনো নারীকে টানেন সেই ক্ষেত্রে ওই নারীর মায়ের নাম লিখবেন। তারপর করবেন কি, নিচে আপনার নাম লিখবেন, তারপর আপনার বাবার নাম। সেই একই ক্রিয়া যদি কোনো নারী হয়ে আপনি কোনো পুরুষকে টানেন সেক্ষেত্রে পুরুষের নাম লিখলেন, তারপর ওই পুরুষের বাবার নাম, তারপর আপনার নাম, তারপর আপনার মায়ের নাম, এভাবে লিখলেন। লেখা হয়ে গেলে নকশাটিকে একটি সলতার মতন তৈরি করে নেবেন। হয়ে গেল। এবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি মুসলিম শাস্ত্রের হন তিনবার বলে তিনটি ফু দিবেন। আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি ওম নমঃ শিবায় বা আপনার গুরু মন্ত্র বলে তিনবার বলে তিনটি ফু দিয়ে দিবেন। তারপর করবেন কি, নকশাটাকে ডান হাতে নিয়ে তালুতে রেখে যাক যাক যাকবি, যে গেজে লাগাবো সে গেজে লাগবি, একবার বলে ফু মারবেন, তিনবার বলে তিনটি ফু দিবেন। হয়ে গেল। এবার একটি মাটির প্রদীপে সকালবেলায় ক্রিয়াটি করলেন, রাত্রিবেলা করবেন কি, যাকে আপনার প্রতি আকৃষ্ট করবেন ওই ব্যক্তির বাড়ির দিকে মুখ করে সরিষার তেল দিয়ে ওই সলতে যে আপনি মানে ওই নকশাটি দিয়ে যে সলতার মতো তৈরি করলেন ওটা জ্বালিয়ে দিবেন। আর ওই ব্যক্তির ধ্যান করবেন, মানে মনে মনে কল্পনা করবেন ওই ব্যক্তি যেন আপনার কাছে ছুটে আসে, আপনার সঙ্গে যেন কন্ট্রাক্ট করে, ওরকম কিছু কল্পনা করতে করতে ওই নকশাটা পুড়িয়ে ছাই করে দেবেন সম্পূর্ণ।
এতে করে দেখবেন যে তিন থেকে সাত দিনের ভিতরেই ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে। এটা হাজারো বার পরীক্ষিত। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তো শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।